বাড়ি বাড়িলতিরাজকুষে একের অরিজিনাল বীজ কিভাবে বাড়িলতিরাজকুষু একের বীজ সংগ্রহ করা হয় বাড়ি এক চাষ প্রিয় দর্শক উপর থেকে আমরা দেখাই তাহলে এটা আমাদের বাড়িলতিরাজকুষে এক এক এই জমি থেকে আমরা চারা সরবরাহ করে থাকি প্রিয় দর্শক ভালো বীজ ভালো ফসল কেবল সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল বীজ আশা করা যায় তো দেখেন আমাদের গাছগুলো দেখেন অত্যন্ত মানসম্মত তো আসুন দেখেন অসংখ্য চারা রয়েছে কিন্তু আমরা সব চারা কিন্তু কাটি না সাতচল্লিশ আটচল্লিশ ঊনপঞ্চাশ পঞ্চাশ একান্ন এই দেখেন লতি এদের কেন্দ্র একান্নান্নপান্ন ছুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি अच्छा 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 ओ ich habe ich habe अच्छा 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 প্রিয় দর্শক দেখেন আমরা কত যত্ন সহকারে বাড়ি লোকেরা করছে একের ডিস উৎপাদন করি থাকি আমরা তার যত কোনো চারার কিন্তু গুড়া কাটি না দেখেন অত্যন্ত মানুষের মতো সবুজ চারা প্রত্যেকটা সারার গোড়াতে কিন্তু লতি রয়েছে তা আসুন দেখেন আমাদের কেমন মানে সারা সংগ্রহ করেছি কি দেখা যাচ্ছে দর্শক এই দেখেন এই যে সারা সংগ্রহ করেছি অত্যন্ত মানসম তারা এই পাশে আপনাদের ধীরে ধীরে দেখাই দেখেন সব গাছে কিন্তু অসংখ্য লোক প্রচুর পরিমাণে এসেছে প্রত্যেকটা গাছে এই গাছে আপনাদের দেখাই সব গাছে কিন্তু অসংখ্য লোকে আমরা লুকি টাকার সিদ্ধান্ত নিয়েছি চারা দেখেন কি মানের আমরা চারা দিয়েছি এই দেখেন চারাগুলো দেখেন খুবই সুন্দরবনের চারা এই দেখে এই দেখেন লতি দেখেন গাছে গাছে এক হাত দেড় হাত করেই প্রত্যেকটা গাছে কিন্তু এটা দুই হাত পার হয়ে যাবে এই দেখেন লতি দেখেন যেদিকে তাকাবেন শুধু লতি আর লতি দেখতে পাবেন দেখ দেখেন লতিগুলো দেখেন সব গাছেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে এটাই পারছেন চারা লতি সবই দেখেন এই দেখেন দেখেন অসংখ্য লতি বিশ প্রিয় দর্শক আমরা সপ্তম মাসে চেষ্টা করি আমাদের জমিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আপনি যদি গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আগাছা মুক্ত রাখেন তাহলে কিন্তু গাছগুলো সবসময় ভালো থাকবে দেখেন এই যে লতি দেখেন দেখে সব গাছে কিন্তু খুবই পরিমাণে আছে এ দেখেন এই দেখেন এই দেখেন লুতিগুলো দেখেন খুবই সুন্দর মানের লতি আমরা আজকে চারা সংগ্রহ করিস দেখেন এই দেখেন চারাগুলোর কোয়ালিটি দেখেন খুবই সুন্দর চারা এই দেখেন চারা কোয়ালিটি দেখেন খুবই সুন্দর চারা এবং সুস্থ সবল ইনশাল্লাহ এই চারাগুলো আপনি যদি রোপণ করেন তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ দিনের আগেই লতি চলে আসবে সমস্ত গাছে এবং এখন এপ্রিল মাস চলতিছে এপ্রিল মে এ সময় যদি আপনি চারা রোপণ করেন অনেকে বলতিছে এই গাছে ফুল আসবে কখনো এই চারায় ফুল আসবে না কখনোই ফুল আসবে না দেখেন কত সুন্দর প্রত্যেকটা গাছে কিন্তু একটু তাকান নিচের দিকে তাকান আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে লতি রয়েছে দেখেন শুধু লতি আর লতি যেদিকে তাকাবেন শুধু প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি শুধু লতি আর লতি লতি ছাড়া কিছু নাই শুধু আর লতি আর লতি যেদিকে তাকাবেন শুধু লতি থামাম